আসসালামু আলাইকুম, মৌসুমিস লাইফস্টাইল থেকে আমি মৌসুমি সবাইকে স্বাগতম জানাচ্ছি চুই ঝালে গরুর মাংস রেসিপিটা দেখার জন্য। এই রেসিপি ফলো করলে গরু মাংস, খাসির মাংস অথবা মুরগির মাংস সবই রান্না করে নিতে পারবেন। কষ্ট করে আর কোথাও গিয়ে খেতে হবে না। চুই ঝালের মাংসটা একটু বড় সাইজের হয়ে থাকে, তাই আমি একটু বড় করেই নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করতে পারেন বা অথবা একটু ছোট করেও নিতে পারেন। এই রেসিপির জন্য আমার লাগবে দুই কাপ পেঁয়াজ, আট টুকরা চুই ঝাল, আস্ত কিছু কাঁচামরিচ আর ছয়টা আস্ত রসুন, তেজপাতা দুইটা, দারুচিনি তিন টুকরা, সাতটা এলাচ, দশ থেকে বারোটা গোলমরিচ, এক চামচ আস্ত জিরা। হালকা করে ভেজে গুঁড়ো করে নিব। চুলায় একটা পাত্র বসিয়ে এক কাপ সরিষার তেলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আমি সবসময় চেষ্টা করি সরিষার তেলে মাংস রান্না করতে, এতে স্বাদ বহুগুণ বেড়ে যায়। বাবুচিরাও বিয়ে বাড়ি, হোটেল বা রেস্টুরেন্টে মাংস রান্নার সরিষার তেল ব্যবহার করে থাকে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাগুলো এক মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। মশলাটা বেশি ভাজলে পুড়ে যেতে পারে। চুই ঝাল রান্না অবশ্যই ভালো মানের চুই ঝালটাই বাছাই করতে হবে। আপনি যদি শুকনো চুই ঝালটা ব্যবহার করতে চান তাহলে ভালোভাবে পরিষ্কার করে আগের দিন রাতে চুই ঝালটা ভিজিয়ে রাখতে হবে, তাহলে চুই ঝালটা নরম হবে। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মজাদার চুই ঝালের মাংসের জন্য বিখ্যাত চুকনগরের আব্বাস হোটেল কম বেশি আমরা সবাই জানি। সেখানকার ঐতিহ্যবাহী চুই ঝালের মাংসের অতুলনীয় স্বাদ সবারই মন কেড়ে নেয়। ব্যবসায়িক কাজে আমাদের প্রায়ই খুলনা যেতে হয়। খুলনা মানেই চুই ঝাল। যতবারই যাওয়া হয় চুকনগর আব্বাস হোটেলের চুই ঝাল খেতেই হবে। সেখানে এভাবে গরুর মাংস আর কলিজা একসাথে রান্না করা হয়। রান্নায় ব্যবহার করা চুই ঝালগুলো খুলনা থেকেই সংগ্রহ করা। রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টুকরো করা চুই ঝাল আর আস্ত রসুন, যা আমি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। চার পাঁচ মিনিট আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুলনায় কিন্তু মাছ রান্নাতেও চুই ঝালের ব্যবহার হয়ে থাকে। অন্য মশলার মতো চুই ঝালও একটা মশলা। এই রেসিপিটা এত মজা হয় যে আমার সপ্তাহে একদিন করতেই হয়। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্নাটা করে নিতে হবে। ঠিক দশ থেকে পনেরো মিনিট পর মাংসের জন্য রেডি করে রাখা মশলাটা দিয়ে দিব। আমি কিন্তু মাংসে এক্সট্রা কোনো পানি দিইনি, মাংস থেকে পানিটা উঠেছে। মশলাটা দিয়ে দিচ্ছি, এখন ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আরও তিরিশ মিনিটের মতো রান্না করে নিব। প্রায় তিরিশ মিনিট পর আমি আস্ত কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আরও দশ মিনিটের মতো রান্নাটা করে নেব।
ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। ব্যাস, আমার চুই ঝালে গরুর মাংস রান্না শেষ। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারাও বাসায় রান্না করবেন আর কমেন্ট করে জানাবেন খেতে কেমন হলো।